বন্ধুরা, আজকে রান্না করে নিয়েছি ঝিঙে আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে। আর আজকে আমাদের বাড়িতে ছোট্ট একটা খাওয়া দাওয়ার অনুষ্ঠান ছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। পুরো ভিডিওটা দেখবে। আজকে সিম্পল কিছু রান্না করে নেব, কাতলা মাছ, ট্যাংরা মাছ, চিকেন। তোমরা আমার সঙ্গে থাকবে। প্রথমে মাছগুলির মধ্যে লবণ হলুদটা মেখে নিচ্ছি। আর চিকেনটার মধ্যে এক চিল লেবুর রস আর লবণ মেখে রাখবো। চিকেনের মধ্যে লেবুর রস মেখে রাখলে আষ্টে গন্ধ থাকে না। মাছগুলি ভালো করে মেখে নিয়েছি, চিকেনটাও মেখে নিয়েছি। প্রথমে রান্না করে নিয়েছি টমেটো দিয়ে মুসুর ডাল, কালো জিরে ফোড়ন দিয়ে। এরপর ট্যাংরা মাছগুলি ভেজে নিচ্ছি। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। সবগুলি ট্যাংরা মাছ ভেজে নিয়েছি। আলু আর ঝিঙে কেটে নিয়েছি। ঝিঙেটা ধুয়ে নিয়েছি, আলুটাও ধুয়ে জলে ভিজিয়ে রেখে দিয়েছি, একটু ভাপ দিয়ে নেব। আলুটা ভাপানো হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, ফোড়নে দিয়ে দিলাম মেথি আর তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেলে আলুটা দিয়ে দেব। আলুর মধ্যে হলুদটা দিয়ে দিলাম। আলুগুলি ভালো করে ভেজে নেব। মশলা নিয়ে নিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আলুটাও ভাজা হয়ে গেছে। মশলাটা জল দিয়ে গুলে নিলাম। আলুর মাঝখানে মশলাটা দিয়ে দেব। আলুর সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম।
কাঁচা লঙ্কার পেস্টটা একটু কষিয়ে নিয়েছি, ঝিঙেগুলি দিয়ে দিলাম। ঝিঙের মধ্যে অল্প হলুদ দিয়ে দিলাম। আলু আর মশলার সাথে ঝিঙ্গাটা কষিয়ে নেব। ঝিঙে আর আলুর মধ্যে লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে ঝিঙে আলুটা ভালো করে কষিয়ে নেব। ঝিঙে আর আলু ভালো করে কষিয়ে নিয়েছি। একদম ফুটানো গরম জলটা দিয়ে দিলাম। ঝিঙে আলুটা সিদ্ধ হয়ে গেলে ট্যাংরা মাছগুলি দিয়ে দেব। ঝোলের মধ্যে লবণটা দিয়ে দিলাম। ঝিঙে আর আলু অনেকটা সিদ্ধ হয়ে গেছে, মাছগুলি দিয়ে দিচ্ছি। ঝোলের সাথে মাছগুলি একটু সিদ্ধ করে নেব। ঝিঙে আলু দিয়ে ট্যাংরা মাছের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। ধনেপাতা কুচিটা দিয়ে দিলাম। রেসিপিটা দারুণ খেতে হয়েছে, তোমরা এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবে। ঝিঙে আলু দিয়ে ট্যাংরা মাছের সিম্পল রেসিপি খেতে অসাধারণ। আজকে রেসিপি কমপ্লিট হয়ে গেছে। এখন চিকেন রান্না করে নেব। চিকেনটা সব কিছু দিয়ে মেরিনেট করে রেখেছি। চিকেনটা রান্না করে নিচ্ছি। চিকেনটা ভালো করে কষিয়ে রান্না করে নিচ্ছি। একদম চিকেনটাও আমার রান্না হয়ে গেছে। এখন গরম গরম মাছ ভাজা করে নিচ্ছি। আমরা সবাই খেতে বসে পড়ব। থালার মধ্যে শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। মিষ্টি দই বেড়ে নিচ্ছি, এটা আমার ভাই এনেছে আর আমরা এনেছি টক দই। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা তোমরা সবাই কমেন্টে জানাবে। আবার দেখা হচ্ছে পরে ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।